হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমার হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে সাকি টেডির বাচ্চা। যদি কোনো বন্ধু নিতে চাও তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখুন, এটা নর বাচ্চা, পায়রার পাগুলো দেখুন, আমার নিজস্ব ট্যাগ পরানো আছে। দেখুন চোখের আইসটা দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর। ডেনাগুলো দেখুন, এদের বাবা মার রেজাল্টও খুব ভালো। এটা একটা নর, দুপরের বাচ্চা, সাকি টেডি। যদি কোনো বন্ধু নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এগুলো আমার ঘরের বাচ্চা, তিনটেই নর বাচ্চা আছে। আজকে তোমাদেরকে স্ট্যান্ডিংটা দেখাতে পারলাম না, তবু একটু দেখাচ্ছি পাটাগুলো। এরা নর্মালি 9-10 ঘন্টা উড়বে। দেখুন, এই একটা জিরো পরের নর, দেখুন। চোখের আইসটা দেখুন, ডেনা দেখুন। সবে দিন 10-12 হচ্ছে, খোপ থেকে বার হয়েছে। বন্ধুরা দেখতেই পেলেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।